সেই সেই সেই। আমরা এখন যাচ্ছি শোভাবাজার সুতানুটি। হ্যাঁ, সেই শোলেতে ইউজ করা বাইক।
হ্যাঁ, এটা দিয়ে দুধের মধ্যে দিয়ে বা জলের মধ্যে গুলে নিয়ে বা আপনি গোটাও খেতে পারেন।
দিয়ে খেয়ে দেখবি নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, কত করে বলছে?
100 আছে লাইটটা, আর একটুখানি যেটা একটুখানি টেম্পার বেশি সেটা 150 বলছে।
150। তাহলে 100টাই দিয়ে দেখ, ট্রাই করি। বিশাল ভিড়, ভেতরে যেতে পারছি না।
এটাই মিক্স করেই বিক্রি হচ্ছে। ঠিক আছে, দেখ।
কত করে দিচ্ছ?
100 টাকা।
এই যে কোনো গোল নিলে পরে 100। ওয়েল, ব্যাপারটা হচ্ছে দোকানের এই পাশটাতে হচ্ছে ভাঙের মানে যে সলিড ভাঙটা পাওয়া যাচ্ছে, যেটা বাড়িতে গিয়ে আমাদের বানিয়ে খেতে পারি আমরা। আর এই পাশে হচ্ছে ঘোলটা বিক্রি হচ্ছে। নিয়েছিস? এ ভাই, এটা খেয়ে আবার মাথা ফাতা ঘুরিয়ে যাবে না তো?
সবাই মিলে টেস্ট করে দেখি।
আমরা এসেছি এখানে শিব শক্তি শরবত শপ। আজকের এই হোলির সময় এই শরবত শপে কিন্তু শুধু একমাত্র ভাঙের শরবত পাওয়া যায়। মানে চারিদিকে যাতা অবস্থা। ওয়েল, ক্রেজ হওয়ার কারণ হচ্ছে এই ভাঙেই সেই নেশা, নেশা। হাঁড়িকে হাঁড়ি ভাঙ আসছে, ভাঙের ঘোল। আমি বা বাদ যাবো কেন? জয় ভোলেনাথ। আচ্ছা, ঘোল বানানো হচ্ছে এইখানটাতে, আর ঘোলটা যাচ্ছে হচ্ছে ওইখানে। এ ভাই, তোর টেস্ট ঠিকঠাক লাগছে?
দারুণ, যে না আসবে সে একটা ভালো জিনিস মিস করে যাবে।
দারুণ, একদম একদম একদম, হ্যাঁ সিরিয়াসলি।
একবার হলেও আসতে হবে এখানটা।
হ্যাঁ, এটা আমাদের কলকাতাতে আমাদের বাড়ির থেকে বেশি দূর না, এখানে যে পাওয়া যায়, এটা আমি ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স করছি অ্যান্ড it is amazing. আমার চ্যানেলের সাথে সাথে এখানে অন্য মিডিয়া চ্যানেলও এসে গেছে। এছাড়া আরো কোথাও আছে নাকি?
সারা Kolkata দুটোই দোকান আছে।
মানে আরো আছে দোকান? কি বলছে রে? ও বলছে নাকি বন্ধু বান্ধব যে আরো দোকান আছে। আমরাও আমাদের কাজ করছি, মিডিয়া মিডিয়ার কাজ করছে। হাতে নিলাম ঘোল, সামনে আমাদের দোল। কেমন?
এটা কিন্তু আরো কড়া।
পাথর কাজা ইট কাজা পাথর।
ও সেটা বল কত নিলে বল? 100 টাকা। 100 টাকা মানে কালকে এটা ঘোলের সাথে মাখিয়ে খাওয়া হবে। এবার এসছি আমরা কুমোরটুলিতে, আর কি কারণে এসছি সেটা তোমরা দেখে ফেলো। বাহ, যাক, এই যে এই হচ্ছে সেই আমাদের ভিন্টেজ দোকান, যার কথা বহু মানুষ এক নামে চেনে। তো এই দাদার কাছে আবার এসছি, আমার এই নতুন সেটটা নিয়ে এসেছি, এই সেটটা ঠিক করে দেবে।
এটা আজকে না 81-এর 81। তোর 1 টাকা চানা সিআরটির পাওয়া যেত।
81-এর সেট না? ও বাহ বাহ বাহ।
এই মালটা
সেই ভিন্টেজ শপ, পুরো ইউটিউবে ভাইরাল আছে এই কাকা আমাদের, যার কাছে বহু পুরনো টাইমের অ্যান্টিক অ্যান্টিক পিসেস আছে, যেগুলো হয়তো এখন আর চালানো হয় না বা চলেও না, প্রচুর বাড়িতে পাওয়াও যায় না।
ওখানে রয়েছে, রেট রয়েছে না, এটা
তোমার ওই রেডিওটার খাসিয়তটা বলো, একটা ছিল না অ্যান্টিক তোমার কাছে, এইটা না? এই দুটো।
চালাতো, এটা খুলছে, ফুল স্ট্যান্ড খুলছে এটা।
বাহ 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 বাহ।
এই অবস্থা, এইটা পাওয়া যায় না। এটা এফএম হচ্ছে নটা আসে না, মোটে 5-6টা এফএম আসবে।
আচ্ছা
5-6টা এফএম, এফএম এর লাইট জ্বলবে একটা, লাইট জ্বলে একটা।
আচ্ছা
এটা করলে এটা হবে, এটা করলে এটা হবে।
আচ্ছা,
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হয়ে যাবে।
তা এটা ঠিক হয়ে যাবে তো?
কেন
এটা কিন্তু আমার বাবার, মানে বহু পুরনো।
বহু করে তো বছর 10 হয়ে গেছে।
হ্যাঁ, 10 বছর তো হয়েই গেছে, বহু পুরনো।
এই এখন বসবে না, ক্যাসেট দিলে এই যে জায়গাটা আছে এখানে বসে, ফুটো হলে চলবে না।
আচ্ছা, ক্যাসেট দিলে চাপ লাগবে, ওখানে বসে যাবে। ঠিক আছে, তোমার কাছ থেকে কিন্তু আমি দুটো সেট চেঞ্জ অলরেডি ঠিক করিয়েছি, দুটো সেট।
কিসের
সেই মধ্যমগ্রাম থেকে এসেছিলাম, মনে আছে কি তোমার?
সব বিয়ে কি ওই স্যান্টা বসে কিনলাম জানি কি নামটা, Daniel বলতো।
হ্যাঁ, Daniel, yes yes correct. এর জন্য টাটা, সোমবার দেখা হচ্ছে তোমার সাথে।
সোমবারের পরে ফোন করবো।
ঠিক আছে, আমরা পর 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 আজকের দিনটাকে সাজিয়েছি। সবার ফার্স্টে গেছিলাম আমরা ওই ভাঙের গলি খেতে, তো ভাঙের গলিতে না খেয়ে ভাঙের আমরা ঘোল খেয়েছি। তারপরে এসেছিলাম আমরা ভিন্টেজ কাকার দোকানে, যেখানে আমরা রেডিওর টেপটাকে রিপেয়ারিংয়ের জন্য রেখে দিয়ে এসেছি। আর এবার আমরা এলাম কুমোরটুলি ঘাটে। ওয়াও, কি সুন্দর! এই হোলির আগের সময়টা ওয়েদারটা দুর্দান্ত থাকে, দুর্দান্ত। এই আমরা এসে পড়েছি ভূতনাথে। ঠিক বাড়ি যাওয়ার পথ একবার আমরা ভূতনাথ ঘুরে যাচ্ছি।
এই ভূতনাথের আশেপাশে যত ফুটপাতে যে দোকানগুলো আছে সেই দোকানগুলো শিব ঠাকুর ওরিয়েন্টেড জিনিসপত্রগুলো এখানে পাওয়া যায়। যেরকম এখানে দেখতে পাচ্ছি রুদ্রাক্ষের মালা, আর এই সেই শিব ঠাকুরের হাতের ডমরু, ডমরু কত বড় ডমরুটা। শুধু ফুলের দোকান, প্রসাদের দোকান। এই হচ্ছে ভোলে বাবার মন্দির। এবার আমরা সেই ফেমাস লিট্টি কাকার দোকানে এসেছি। প্লেটে কটা থাকছে? পাঁচটা করে 3 প্লেট দাও না আমাদের। ওপাশে লিট্টি বানানো হচ্ছে। বাপন, খেয়েছিস তুই আগে লিট্টি?
বহুতবার।
বহুতবার।
বডি কিসের জন্য, এই জন্য।
এখান থেকে গরম গরম লিট্টিটাকে ঘিয়ে চুবিয়ে দিল। একদম নিমতলা ঘাটের সামনে সেই ফেমাস আমাদের লিট্টি চোখা, গরম গরম ঘিতে ডুবিয়ে দিচ্ছে। ও সেই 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 মজা। একটু চোখা দিয়ে, আর এখানে আহা, গরম জমে গেছে। দাম হচ্ছে 50 টাকা করে 5 পিস। দাম যেরকমই হোক, doesn't matter, taste awesome awesome, পাগল পাগল। ঠিক এই লিট্টি দোকানের পাশেই এই সেই চায়ের দোকান। সুন্দর ভাঁড়ে টুপু টুপু করে চা ঢেলে দিচ্ছে, গরম চা, আর তার ওপরে ছড়িয়ে দেওয়া হবে আমাদের সবচেয়ে প্রিয় কেশর।
কালকে হোলি, আর হোলির আগে এই ভূতনাথ ঘাটে বিশাল বড় করে ন্যাড়া পোড়ানো হয়। সেই ফেমাস আদি মালঞ্চ। আদি মালঞ্চ কিন্তু প্রত্যেক দিন বিকাল 4টে থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকে, আর খুব ফেমাস এই হেদুয়াতে, বা এটাকে বলে বিধান সরণি। কি কি আছে এই মুহূর্তে?
ফিশ ফ্রাই হবে, চিকেন কাটলেট হবে, চিকেন কবরি হবে, ফিশ কবরেজি হবে, মটন কবরেজি হবে, এই আইটেমই হবে। হাজার লোক যেরকম, ও বইনেওয়ালা সেরকম। বেশ কাটলেট দেরি হবে বললাম তো, 10-15 মিনিট দেরি হবে।
অনেক অনেক ঠিক আছে, এটা খেতে খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে। তাহলে দুটো চিকেন কবরেজি আর ফিশ ফ্রাই,
চিকেন কবিরাজি একটা সিঙ্গেল পিস পাই।
এটা হলো আমাদের মটন কবিরাজি, 130 টাকা প্লেট।
মটন কবরেজি।
ও হো হো হো, গরম গরম মটন কবিরাজি। ভাবতে পারিনি এতগুলো ভিন্টেজ জায়গায় একসাথে পৌঁছাবো।
কাকুর কাছ থেকে একটু চাটনি
খানা খাজানা ল্যান্ডমার্ক। এই যে
ফিশ কাটলেট ঝরে ঝরে পড়ে কি করে আবার?
মটন মটন কাটলেট দিয়ে
ওপাশে ভাজা হচ্ছে, আর একদম গরম গরম ঝুড়িতে করে এখানে ছাড়তে না ছাড়তেই, কাউন্টারে ফেলতে না ফেলতেই সব বিক্রি হয়ে যাচ্ছে। এটাই হচ্ছে বেস্ট টেস্টের পরিচয়। এটা কি?
মটন বেশ কাটলেট,
এই তো এই তো এই তো এই তো এই তো ভাই, মটন ব্রেস্ট কাটলেট।
এটা খাও খাও খাও, দেখি কেমন।
শুরু করো শুরু করো শুরু করো। মটন ব্রেস্ট কাটলেটে আবার এখানে হাড় কোথা থেকে এলো রে?
বেস্ট তো হাট থাকবেই।
এটা চিকেন তো। হাড্ডি থেকে কনফিউজ হয়ে গেছিলাম, তাই দোকানে চটপট গিয়ে জেনে নিলাম সঠিক কাটলেটটা পেয়েছি কিনা। এবার রিকনফার্ম করে দিচ্ছি, খেয়ে বুঝবো এবার। মটন মটন বেসিক্যালি এটার মধ্যে মটনটা কিমা করা আছে, খুব ভালো, টেস্টটা খুব ভালো হয়।
আন্ডারটেকার হও, আন্ডারটেকার।
আহ।